Asansol H L G মোড় সংলগ্ন ময়দানে শুরু হয়েছে দশমতম Asansol Utsab। পাঁচ থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত চলবে এই উৎসব। উৎসবের তৃতীয় দিনে সঙ্গীত পরিবেশন করলেন মন্ত্রী ও গায়ক Babul Supriyo. এদিন এই উৎসব অনুষ্ঠান দেখতে বেড়েছিল জনগণের সমাগম।
শুরু হয়েছে দশমতম Asansol Utsab। এই উৎসবটি শুরু হয়েছে গত পাঁচই ডিসেম্বর থেকে এবং এটি চলবে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত। আসানসোলের এইচএলজি হাসপাতাল মোড় সংলগ্ন ময়দানে হচ্ছে এই Asansol Utsab। বিভিন্ন ধরনের স্টলও লেগেছে এই ময়দানে। মানুষের ঢল যেন উপচে পড়ছে সন্ধেবেলায় আসা বিভিন্ন অনুষ্ঠানে আগত শিল্পীদের মঞ্চে দেখতে। পাঁচই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত এই অনুষ্ঠানে যারা যারা উপস্থিত ছিলেন ও থাকবেন তারা হলেন: পাঁচই ডিসেম্বর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মমতা শঙ্কর ও তার ড্যান্স গ্রুপ, ছয়ই ডিসেম্বর সুরজিৎ ও বন্ধুরা, সাতই ডিসেম্বর Babul Supriyo এবং আটই ডিসেম্বর নচিকেতা চক্রবর্তী, নয়ই ডিসেম্বর উপস্থিত থাকবেন পদ্মপলাশ, দশই ডিসেম্বর পৌষালী ব্যানার্জি, এগারোই ডিসেম্বর সাগ্নিক সেন ও অদিতি মুন্সী, বারোই ডিসেম্বর শ্রীকান্ত আচার্য, তেরোই ডিসেম্বর মনোজ মুরালি নাইয়ার ও মনীষা মুরালি নাইয়ার, চোদ্দই ডিসেম্বর সোহিনী মুখার্জি ও দোহার ফোক ব্যান্ডস, পনেরোই ডিসেম্বর অর্থাৎ অনুষ্ঠানের শেষ দিন উপস্থিত থাকবেন ডোনা গাঙ্গুলি ড্যান্স গ্রুপ। সাতই ডিসেম্বর অনুষ্ঠানে আগত শিল্পী Babul Supriyo তার নানা গানের মাধ্যমে দর্শকদের মন জয় করলেন। তাকে দেখতে এলেন দূর দূরান্ত থেকে মানুষেরা। তার দরুন মাঠে নেমে পড়ে দর্শকের ঢল।
আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। জানি না কোথায় তুমি হারিয়ে গেছো, আর পাবো কিনা। জানি না কোথায় তুমি হারিয়ে গেছো, আর পাবো কিনা।
উৎসব প্রসঙ্গে শিল্পী Babul Supriyo জানান, আসানসোল উৎসবে যখনই আসি নিজের মনের মতো লাগে। এই শহর আমাকে অনেক ভালোবাসা দিয়েছে। মন্ত্রী মলয় ঘটককে ধন্যবাদ জানাই, তিনি এই উৎসবে আসার পুনরায় সুযোগ করে দিয়েছেন। এই উৎসবের এবারে মূলে ছিল শুধুমাত্র বাংলা গান, এবার হিন্দি গান চলেনি। তবে হিন্দি গান না করতে পারায় কিছুটা আক্ষেপ রয়েই গেছে। তবে পরবর্তীতে দর্শকদের জন্য আবার হিন্দি গান নিয়ে আসব। বাংলাদেশ প্রসঙ্গে তিনি জানান, কোনো ধর্মেই এমন অত্যাচার হওয়া ঠিক নয়। বাংলাদেশ সরকার এই বিরুদ্ধে কোনো পদক্ষেপই নিচ্ছেন না, এটা অন্যায়। আমরা আশা রাখব বাংলাদেশের সমস্ত মানুষ যেন পুনরায় আগের মতো ভালো থাকে, শান্তিতে থাকে।
খুব ভালো লাগলো। आसन देखो, आसनसोल उत्सव में जब भी आता हूँ एक अपनापन का फीलिंग है। आ, ये शहर ये शहर ने मुझे बहुत प्यार दिया और इस शहर को जब जब मौका मिलता है बहुत प्यार देने के लिए मेरा दिल जो है वो हमेशा उत्सुक रहता है। और शत्रु जी के साथ मेरी बातचीत होती रहती है। आज कितने सारे लोगों ने मुझे ये जो ब्रिज है, जो कुमारपुर का ब्रिज है, उसके बारे में कितने लोगों ने बोला है। आ, सिग्नल पे खड़ा हुआ था, वहाँ पे भी पास से साइकिल में से लोग बोल रहे थे, तो दिल सही में बहुत खुश हो जाता है। आ, मैं मलय दा को भी, हमारे माननीय मंत्री जी दादा मेरे, उनको बहुत धन्यवाद बताऊंगा, कहूँगा कि बहुत आभारी हूँ कि उन्होंने फिर से मुझे आसनसोल उत्सव में लेके आया। और इस बार का यूनिक ये था कि सिर्फ बांग्ला गाना गाना था, सिर्फ बांग्ला गाना। और बांग्ला गाना आप लोग समझ रहे हैं, सिर्फ बांग्ला गाना गाना जो है वो आ, मतलब हिंदी के अलावा ये आ, मतलब मेरे लिए एक चैलेंजिंग काम है, लेकिन बहुत अच्छा लगता है जब जैसे जब आसनसोल जैसे ट्रेडिशनल एक कल्चरली रिच जगह में ऐसे सब गोल्डन ओल्डीज से लेके अपने जो बांग्ला बांग्ला गाने हैं उसको एक बुके की तरह मैं पेश कर पाया और सब लोगों को बहुत अच्छा लगा। हिंदी गाने की तरह जो है तरस वो रह गई है मेरे लिए भी, उनके लिए भी। अगले बार उसे पूरी करूँगा, लेकिन इस बार सिर्फ बांग्ला गाने का ही प्रोग्राम करके बहुत बहुत आनंद हुआ।
কি পাবো না ভুলেছি সে ভাবনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।
প্যার হ্যায়, গানে তেরি পরিচয় হয়েছে তবু বলা যায় মনটা আমার বাঙালি, আমরা সবাই বাঙালি। এই বম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে, বম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है nine double three two zero four zero three nine one, nine double three two one eight five eight four two.